ভারত এবং bangladesh এই দুই দেশের মধ্যে 4000 কিলোমিটারের একটি বর্ডার লাইন রয়েছে। সেই বর্ডার লাইনের 2200 কিলোমিটার পরে পশ্চিমবঙ্গের অধীনে। সেই 2200 কিলোমিটারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ করিডোর যদি কাউকে বলা হয়, সেটা হলো ভারত bangladesh Petrapole বর্ডার। এই মুহূর্তে ইন্ডিয়া নিউজ বাংলা ডিজিটালের যারা দর্শক রয়েছে তাদেরকে নিয়ে এসেছি bangladesh Petrapole বর্ডারে। তাদের জন্য bangladesh Petrapole বর্ডারের এই মুহূর্তের, অর্থাৎ গতকাল bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেজিগনেশন দেওয়ার পরে বর্তমানে Petrapole বর্ডারের কি পরিস্থিতি, সেই পরিস্থিতি তুলে ধরবো। ঠিক আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে, আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গার ঠিক পেছনের এই যে গেটটি, এই গেটটি হলো ভারতের অধীনস্থ Petrapole বর্ডার গেট। তার পরবর্তীতে যেখানে bangladesh এর ফ্ল্যাগটি রয়েছে, সেই ফ্ল্যাগটি যেখানে রয়েছে সেই ফ্ল্যাগটি হলো নো ম্যানস ল্যান্ড এরিয়ায়। অর্থাৎ এই যে মধ্যবর্তী অঞ্চল রয়েছে, অর্থাৎ শেখ মুজিবুরের যে ছবি রয়েছে, যে প্রতিমূর্তি রয়েছে, সেই মূর্তি এবং এই গেট দুটোর মধ্যবর্তী যে অঞ্চল, সেই অঞ্চলটি নো ম্যানস ল্যান্ড। সেই নো ম্যানস ল্যান্ডের এই পার্টটায় বিএসএফ এর তরফ থেকে পুরোপুরি নজরদারি চালানো হচ্ছে। বিএসএফ এর তরফ থেকে গতকাল বিএসএফ এর ডিজি তিনি পশ্চিমবঙ্গে এসে উপস্থিত হয়েছেন, কারণ পশ্চিমবঙ্গে 2200 কিলোমিটার রয়েছে bangladesh বর্ডার। ভারত bangladesh যে সীমান্ত, সেই সীমান্তে এখন বিএসএফ কে সব থেকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ বিএসএফ এর যা বাহিনী, সেই বাহিনী বাড়ানো হয়েছে। বিএসএফ এর যে ফোর্স, সেই ফোর্সকেও ইনক্রিজ করা হয়েছে এবং যা নজরদারি, সেই নজরদারিতেও কিন্তু জোর দিচ্ছে বিএসএফ। কারণ অপর প্রান্তে, অর্থাৎ যেই ছবি এখন আপনারা দেখছেন, আমার ক্যামেরা পার্সন অভিজিৎ যেই ছবিটি আপনাদের দেখাচ্ছে সেটি হলো bangladesh। সেই bangladesh এর ওই প্রান্তে যখন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দেওয়ার পরেই গতকালকেও কিন্তু দেখা গেছিল bangladesh এ বাঁধ ফাটা উচ্ছ্বাস যেটা লক্ষ্য করা গেছিল। গতকালকে যে ঘটনা, সেই ঘটনার পরে bangladesh যেমন উত্তপ্ত, bangladesh এর যেমন পরিস্থিতি টালমাটাল পরিস্থিতি রয়েছে, সেই জায়গায় বিএসএফ এর তরফ থেকে এই যে বর্ডার লাইন, এই বর্ডার লাইনকে সিকিওর করার জন্য প্রতিটি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। তবে দুটো বিষয় এখন জানিয়ে রাখার জন্য, এই যে Petrapole বর্ডার, এই Petrapole বর্ডার মূলত প্রসিদ্ধ হলো ইম্পোর্ট এক্সপোর্টের জন্য, অর্থাৎ আমদানি রপ্তানির কেন্দ্র হিসেবে পরিচিত এই Petrapole বর্ডার। দিনে 700 থেকে 800টি ট্রাক যাতায়াত করে ঠিক এই রাস্তা ধরে। আমি একবার দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে ঠিক petrapole বর্ডারের সামনে, সেটি কিন্তু আজকে যেরকম শান্তশিষ্ট দেখা যাচ্ছে, আজকে যেরকম নিরিবিলি দেখা যাচ্ছে, অন্যান্য দিনের ছবিটা কিন্তু পুরোটাই আলাদা থাকে। অন্যান্য দিন এখানে ট্রাক ভর্তি থাকে, অন্যান্য দিন এখান থেকে বাংলাদেশের দিকে ট্রাক রওনা দেয়, অপরদিকে বাংলাদেশ থেকে ভারতে ট্রাক আসে, অনেক জিনিসের আমদানি এবং রপ্তানি করা হয়। অপরদিকে এই যে ঠিক এখানেই দেখতে পাচ্ছেন বিভিন্ন লোক তারা কিন্তু বাংলাদেশে প্রবেশ করছেন। আজকে হয়তো এক দুজন লোক বাংলাদেশে প্রবেশ করছে, তাদের কিন্তু পাসপোর্ট দেখে বাংলাদেশে ছাড়া হচ্ছে। তবে অন্যান্য দিন এই ছবিটা কিন্তু পুরো আলাদা। দাদা, আপনি কি বাংলাদেশ যাচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশে।
এখন বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি, আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক তো সবাই আছে।
তো বর্তমানে যে পরিস্থিতি, কি চাইছেন এখন?
যে হোক একটা সমাধান হোক, সুস্থ সমাধান হোক, যাই হোক না কেন, অস্থিরতা তো পছন্দ করি না আমরা সাধারণ মানুষ।